এরকম যদি আপনিও দিতেন না, আপনার মেয়েরে মাথা তুলে রাখতাম আমরা। সে সামর্থ্য তো আপনাদের নাই। দেখেন আমার ভাই আমার 1.5 লাখ টাকা দিছে, আমার শ্বশুর বাড়িতে সবার জন্য মার্কেট করবো।
জুতাটার দাম কত জানো? ব্র্যান্ডের জুতা, এই জুতাটার দাম 12,000 টাকা। কত বলো, কত?
12,000 টাকা।
12,000 টাকা দাম। এই যে গেঞ্জিটা দেখতেছো, গেঞ্জিটার দাম কত জানো? 2,500 টাকা। এই যে নিচে একটা আছে না, এটার দাম কত জানো? এই যে গেঞ্জি দেখতেছো, এই গেঞ্জিটার দাম 500 টাকা। এই যে গেঞ্জির নিচে জাঙ্গিয়া আছে না, জাঙ্গিয়া দেখছো? দেখো দেখো, আমার দিকে তাকাও। হ্যাঁ, এই চুপ।
আপনি এগুলা কি করতেছেন?
ঠিক আছে, আমার একটা মাত্র ভাই, ভাই শ্বশুর বাড়িতে কত কিছু দিব, মানুষকে বড় গলা কথা বলবো।
এই বাড়িতে কে কি দিব কে কি না দিব তোর এটা নিয়ে চিন্তা করার কোনো মাথা ব্যথা নাই তো। তোরে বিয়ে দিছিস আর স্বামীর বাড়িতে থাকবি তুই, এখানে কি 2 দিন পর পর 2 ঘন্টা পর পর এই বাড়িতে কি তোর?
এটা আমার বাবার বাড়ি, আমি একশো আসবো।
তোর বাপের বাড়ি তোরে বিয়ে দিয়ে দিছিস, এখন আর বাপের বাড়িতে কিছু নাই। বাপের বাড়িতে মেহমানের মতো আসবি, মেহমানের মতো যাবি।
এই যে 500 টাকা দিয়ে একটা জ্যাকেট কেনার লেগে।
আপনি কি আমার বাইরে অপমান করতেছেন?
বুঝছি 500 টাকা হইব না, না বাবা? আচ্ছা ঠিক আছে, 1000 টাকা নাও, তুমি যাও।
1000 টাকা দিয়ে ফুটপাতের একটা জামাও পাবে না, বুঝছেন?
আসতেছি। আরে আম্মু তুমি?
হ্যাঁ মা, তুই কেমন আছিস? ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
কতদিন পরে তোমায় দেখলাম, বসো।
আমি অত কতদিন পরে তোরা দেখছি। বাবারে বাবা, বাইরে ভালোই শীত পড়ছে, ঠান্ডা লাগতেছে, গাড়িতে আইছি না তো শরীর এমন হুকাই গেছে কাকে?
কই আম্মা, না ঠিকই তো আছে।
খাওয়া দাওয়া করস না?
হ করি তো।
না হুকাই গেছিস গা।
না
এবার কার লগে কথা কাজ
আসসালামু আলাইকুম জিয়ারি, ভালো আছেন?
হইছে, সালাম দেন লাগবে না। আপনি বলছে আমার সালাম দেন। মা ওই শীতের ভিতরে মেয়ে জামার বাড়িতে আসছেন, কি নিয়ে আসছেন? কি হয়েছে?
না কিছু তো আরই নেই, জামাই বাবারে কিছু টাকা দিয়ে যাবো এই চিন্তা ভাবনা করছি।
শুধু জামাই বাবারে দিয়ে যাবেন? হ্যাঁ, এ বাড়িতে আপনার ভাই আছে, ভেন আছে, আমি আছি, আমাদেরকে দিবেন না? আমাদের কি আপনার চোখে পড়ে না?
আপা আপনি এমনি কথা বলতেছেন কেন?
তুমি চুপ থাকো, তোমার সাথে আমি কথা বলি নাই।
না আসলে কি আমরা তো গরিব মানুষ, আপনার ঘরে দেওয়ার মতন তো সামর্থ্য আমার নাই।
সমস্যা থাকবে কত, যদি নাই থাকে এ বাড়িতে ঢ্যাং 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 করে চলে আসেন কেন? হ্যাঁ,
আমার মাইয়ারা একটু দেখতে মন চাইছে তো অনেকদিন ধরে, এই জন্য আসছি।
দেখতে মন চাইলে চলে আসবেন। হ্যাঁ, মেয়েটা তো দিছেন বড়লোক বাড়িতে বিয়া, তখন কি মনে ছিল না বড়লোক বাড়িতে মেয়ে বিয়ে দিলে তো আমারে যা জিনিস দিতে হবে, আমি কোত্থেকে দিব? তখন কি মনে ছিল না আপনার?
আপা আপনি গায়ে হাত দিতেছেন কেন?
তা কি করবো, তোমার মা যে গা টাকা দিয়ে বের করে, এটা তো তোমার মার কপাল।
আপা আম্মা আসছে, একটু বসুক তারপর এগুলো নিয়ে কথা বললেন।
তোমার না বলছে তুমি চুপ থাকো, বেশি কথা বলো, তোমার মার সাথে তোমারও বাড়ি থেকে বের করে দিব। ফকিরনি ছোট লোক,
কি হইছে, চিল্লাচিল্লি করতেছিস কেন?
চিল্লাচিল্লি করবো না। দেখ তোর শাশুড়ি আইছে, কোনো কিছু তো আনলো না, ঢ্যাং ঢ্যাং করে চলে আইছে মাইয়া দেখতে।
যাও।
শোন, আমাদের ফ্যামিলির একটা রেওয়াজ আছে, বোন বিয়ে দেই আর অন্য বাড়ির থেকে মেয়ে বিয়ে করে আনি। আমাদের ফ্যামিলির রেওয়াজ হয়েছে, শীত আসলে আমাদের বাড়িতে অনেক কিছু পাঠাবে, আমার ফ্যামিলির লোকজন যারা আছে তাদেরকে শীতের কেনাকাটা করে দিবে। আবার তেমনই আমরা, যেমন এই যে তোর শ্বশুর বাড়িতে এই 1.5 লাখ টাকা লইয়া যা, তোর শ্বশুর শাশুড়ির ননদ দেবরের যারা আছে সবারই শীতের কাপড় কিনা দিবি। যা।
দেখছেন, এরকম যদি আপনিও দিতেন না, আপনার মেয়েরে মাথা তুলে রাখতাম আমরা। সে সামর্থ্য তো আপনাদের নাই। দেখেন আমার ভাই আমার 1.5 লাখ টাকা দিছে, আমার শ্বশুর বাড়িতে সবার জন্য মার্কেট করবো।
জামাই বাবা, ওই কইতেছিলাম কি, আমি তো আর তোমাকে মতন বড় লোক না বাবা। ওই তোমার শ্বশুরে আমার কয়টা টাকা গাড়ি ভাড়া দিয়ে দিছে, আর কইছে রাস্তার ভিতর তুমি কিছু খাইও, আর জামাইরে যাইয়া এই যে দাঁড়াও, এই যে 500 টাকা দিয়ে একটা জ্যাকেট কিনার লেগিয়া।
আপনি কি আমার বাইরে অপমান করতেছেন?
বুঝছি 500 টাকা হইব না, না বাবা, আচ্ছা ঠিক আছে 1000 টাকা নাও তুমি যাও।
1000 টাকা দিয়ে ফুটপাতের একটা জামাও পাবে না, বুঝছেন?
আমার কাছে তো আর 300 টাকা আছে। আচ্ছা তুমি আর 200 টাকা নাও।
এই মহিলা, তুমি কি আমার ভিক্ষুক পাইছো? হ্যাঁ, এই যে আমার জুতা দেখছো না, জুতা, এই যে জুতা, জুতাটার দাম কত জানো? ব্র্যান্ডের জুতা, এই জুতাটার দাম 12,000 টাকা। কত বলো, কত?
12,000 টাকা।
12,000 টাকা দাম। এই যে গেঞ্জিটা দেখতেছো, গেঞ্জিটার দাম কত জানো? 2,500 টাকা। এই যে নিচে একটা আছে না, এটার দাম কত জানো? এই যে গেঞ্জি দেখতেছো, এই গেঞ্জিটার দাম 500 টাকা। এই যে গেঞ্জির নিচে জাঙ্গিয়া আছে না, জাঙ্গিয়া দেখছো? দেখো দেখো আমার দিকে তাকাও। হ্যাঁ, এই চুপ, একটা কথা বলবি না তুই।
আপনি এগুলা কি করতেছেন
তোর বোনও অতিরিক্ত করে।
জামাই আমি তোমার
এই বেড়ি এদিকে তাকা, এই যে জাঙ্গিয়া দেখছো, এই যে জাঙ্গিয়া,
বুঝলাম না, আপনি গায়ে হাত দিতেছেন কেন?
তো কি করবো তোরে, কি করবো তোরে? কথা কবি তো একবারে ঘাড়াম ফকিন্নির মাইয়া। আমার বাপে দেখা তোর মতন একটা আবাল মাইয়ার আমার কান দুটাই দিছে। আমি যদি বিয়া করতাম না, দেখা শুনে কুটিপতির মাইয়া বিয়া করতাম, তোর মতো ফকিন্নির মাইয়ার বিয়া করতাম না। কি সাজগোজ, হ্যাঁ, দামি দামি শাড়ি আমার বাসায় আইসা, ঠোঁটে লিপস্টিক, বাবারে চেন লাগাইছে, দেখা যাইতেছে শিল্পপতির মাইয়া। আসলে চিপড়ায় দেখ কষ বাইরেব না।
আমার মন চাইতেছে কি যে করে তোর বোরে। তখন বাবারে 100 বার বলছি, এ ফকিনি রে বাড়িতে বিয়ে করে আইনো না বাবা।
আব্বার তো মাথার বুদ্ধি হাঁটুতে নামছে। আরে আপনি কি লজ্জা শরম করলো না আমার বাড়িতে আইতে? হ্যাঁ, শীতের একটা সময় আসছেন, পিঠা আটা বানাই নিয়ে আসবেন, তা আনেন নাই। আমার মা আছে, বাবা আছে, তাদের জন্য দামি দামি শাল কিনে আনবেন, তা না। আমার একটা মাত্র বোন, কি আনছেন আমার বোনের জন্য? হ্যাঁ, কি আনছেন? কিছুই আনেন নাই। এই চেহারা যে নিয়ে আইছেন, হাত পাও নিয়েছেন, লজ্জা নাই? খাইতে আইছেন, ভালো মন্দ খাইবেন, মুরগির রান খাইবেন, গরুর গোস্ত খাইবেন। হ্যাঁ,
আপনি কিন্তু এখন বেশি বেশি বলতেছেন। আমার মা এখানে খাইতে আসে নাই।
বেশি বলে তুই কি করবি? বেশি বেশি বলে তুই কি করবি?
জামাই জামাই যা,
বেশি বেশি বলে তুই কি করবি? বেশি বলে তুই কি করবি?
তো আমার মা কি আপনার এই বাসায় খাইতে আসছে?
তো কি লেগেছে?
উনি আমাকে দেখতে আসছে।
ওরে বাবা রে বাবা, তোর মা খাইতে আসে নাই, তোর মা তোরা দেখতেছে, তুই এটা মনে করস? হ্যাঁ,
দেখ তাহলে গেটের সামনে দেখে চলে যাইতো, বাড়ির ভিতরে কেন ঢুকেছস?
দাঁড়া, গরুর গোস্ত খান না কয় বছর হয়েছে? হ্যাঁ,
গরুর গোস্ত আমি খাই না তো।
ও গরুর গোস্ত খাইবেন কই থেকে? গরুর গোস্তর কেজি হয়েছে 1100 টাকা, 1000 টাকা কেজি, খাইবেন কই থেকে? খাওয়ার সমর্থ লাগবো, টাকা লাগবো তো। আপনার জামাই দেয় কামলা, আপনি এত কিছু খাইবেন কই থেকে? হ্যাঁ, মুরগি খান, মুরগি খান, মুরগির গোস্ত খান, ওই ফার্মের মুরগি খান, তাই না?
না, হ্যাঁ খাই। আমার গ্রামে তো দেশি মুরগি।
দেশি মুরগি ফুটাইছে ফকিন্নির।
দেখেন আপনি আমার গায়ে হাত দিতেছেন, আমি কিছু বলবো না, আম্মুর গায়ে হাত দিবেন না।
তোরে মাঝে মাঝে মন চাই কি টাইনা নিয়া ঠাস করে বাইরে নিয়ে ডাস্টবিনে ফালাই দিয়ে আসে।
জামাই জামাই জামাই,
ফালাই দিয়ে আস, এটা ভালো হবে, তোরা আরো ভালো দেখে বিয়ে করাবো।
তুই হচ্ছে চচর মাল, চলে না আমাদের সমাজে, তোর মতন মাল চলে না। তোর মতো মাইয়া লোক আবার বউ হইছে, এটা আমি মাঝে মধ্যে চিন্তা করলে আমি নিজের নিজে ধিক্কার দিই, ঘৃণা করি। তোর মতো একটা গ্রামের গাইয়া খেত আমার বউ।
হ্যাঁ আপনি বসে আছেন কেন? আপনি কি শরম না লজ্জা নাই? এত কথা বলে তারপর আপনি কেমনে বসে রয়েছেন? উঠেন না এখান থেকে।
হ্যাঁ যাইবো, এক কাজ কর, ওই গরুর বুনা করে না দে, কালা বুনা কর, মুরগি কালা বুনা কর, পোলাও রান, কোরমা রান, বোরানি আন, তারপরে শেষ পাতে মনে করে যে পায়েস খুব টেস্ট করে রাইন্দা দে, তারপরে যাইবো, এর আগে যাইবো না তো।
হ্যাঁ দিমু তো।
ও জামাই বাবা, আমি গরু গোস্ত খাই না, আমার অ্যালার্জির সমস্যা।
না
আর পায়েস টায়েসও খামো না, আমি চলে যাবো। তোমার শ্বশুর আমার রাস্তায় খাওয়ার জন্য টাকা দিয়ে দিছে।
এখন কিন্তু অতিরিক্ত হইতাছে।
তুইও বের হ, ফোকেননি
জামাই আমি যাইতেছি গা, মাইয়া থাক,
মাইয়া লয়ে যান।
তোমরা যাইও গ্রামে বেড়াইতে।
এই গরিবের লগে আসলে আমার মানায় না, আমার যায় না। আমার বাপে যে কি দেখে এই মাইয়াটা আনলো আমার লেগে, তোরা তখন কি করছ? আব্বারে বুঝাইতে পারস তাই?
বাবা। তুই আমার কাজ কেন? বাবা যা বল, বাবা তো আমি একসময় মানা করছি।
আব্বার চোখের দিকে তাকাতে আমি কথা কইতে পারি না, এ লেগে তো কিছু বলতে পারি না। এইটা
এক কাজ কর, এখন তালাক দিয়ে দে, তোরা আমি দেখে শুনে বিয়ে করাবো।
না না, এটা কি কইতেছেন?
আপনি চুপ থাকেন তো।
তুই জানোস টিনা মিনা আমার কত ভালোবাসতো, টিনা মিনা আমি বিয়ে করছি দেখা ওরা 4-5 দিন ভাতই খায়নি, এখনো পর্যন্ত কোনো ছেলের সাথে রিলেশনে যায় নাই।
তুই এক কাজ কর, ওদেরকে বাড়িতে নিয়ে আসবি।
হ, আমারে ডিভোর্স দিয়ে দেন, আমি আপনার মতো একটা অমানুষের সাথে সংসার করতে চাই না।
তোর মতো মাইয়ার আমি কি ডিভোর্স দিব? তোর লগে আমার বিয়ে আমি মানি না, ডিভোর্স তো দূরের কথা।
কি কইতাছিস মা বলতা বল, তোর আব্বা শুনলে রাগ।
তুমি চুপ থাকো মা, আমি যা বলছি ঠিকই বলছি। এর মতো মানুষের সাথে সংসার করা থেকে সংসার ছাড়া থাকা ভালো।
পাকনা গজাই গেছে, কেকো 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 পাকনা গজাইছে। হ্যাঁ, পাকনা একবারে ছাইটটা দেবো কিন্তু।
ছাড়েন,
কি রে, ও যে আমার লগে তেজ দেখায়,
এই তোমার তো সাহস কম না, তুমি আমার বাইরের গালে হাত দেওয়ার কেন?
ও আমার লগে তেজ দেখায় রে। ও কি করলো? আমার জারি দিল।
আমি না আপনাকে হাতে পায়ে ধরতেছি, আমার মেয়েটারে মাইরেন না, আমি চলে যাইতেছি, আমার জন্য তো অশান্তি, আমি যাইতেছি গা।
চুপ থাকো।
মা তুই থাক, তোর শ্বশুরটা অনেক ভালো মা।
আমিও চলে যাব, এই সংসার আমি করতে চাই না।
না না
ওর মতো একটা অমানুষের সাথে সংসার করার থেকে একটা রিস্কাওয়ালার সাথে সংসার করা ভালো।
সংসার করে লাগবে না তো, বেরিয়ে যায়, বেরোন তো, বেরোন।
করবোই না সংসার।
ফকির নি শুরু লোক, এবার তখন আসবে না, যান তো।
আপনার না পায়ে পড়ে, আপনি এই কথা,
হ্যাঁ পায়ে ভালো লাগবে না, বেরোন।
জামাই আপনার পায়ে পড়ে, আপনি এই কথা কইেন না।
উঠো তুমি, তুমি উঠো।
দাঁড়া তুই। জামাই বাবা, বাবা আমার মাইয়ারে পাঠা দিলে আমার গ্রামের মানুষের কাছে আমি মুখ দেখাইতে পারবো না তো। বাবা বাবা তোমার শ্বশুর স্টক করবো যদি মাইয়ার আছে সাত তুই আমারে। বাবা বাবা এরকম করেন না বাবা। আসসালামু আলাইকুম ভাই,
আমি বের করে উঠবেন।
ভালো আছেন?
আমি ঢুকছি এখানে, পায়ের উপর পা দিয়া, দাঁতের মধ্যে আঙ্গুল দিয়া, কি ভাব! আরে বাবা রে বাবা, চিত্রনায়ক জসিম। শুটিং চলতেছে নাকি? এই কি সমস্যা কি?
কোনো সমস্যা নাই।
ওঠ, দেখো রাজনৈতিক মঞ্চে খাড়াইছে, বক্তৃতা দিব অনেক। মাইকে না তুমি এমন একটা? হ্যাঁ দে, অবস্থা কি? ওই দে। এই বেটা সোজা হয়ে খাড়া, ভালো হয়ে খাড়া। আমার রাগ সম্বন্ধে তো ধারণা আছে। সানগ্লাস মানগ্লাস খুইলা এক করে।
আপনি কেন আমার জীবনটা নষ্ট করলেন?
ওই বাবা, আপনি কেন আমার জীবনটাকে নষ্ট করলেন? তোমার জীবনটা কি রজনীগন্ধার স্টিকের মতো আসলো?
ওরকমই গোলাপ ফুলের মতো আছিল।
ওইরকমই আল্লাহর পুত্তর কাছে যে মাইয়া দিছে, এটি তো তোর কপাল। 3000 বাড়ি ঘরে খোঁজ করছি তোর লেগে মাইয়া। তোর নামটা কর লগে লগে মাপ চায়, পা ধরে মাপ চায়। ওই যে জসিম মিয়ার মাইয়া তো একেবারে মানে আমার পাও ধইরা, এর পুরা পরিবার আমার পাও ধরে বয়ে রয়েছে, কাকা অন্য কোনো বিষয় কিন্তু আপনার ছেলের বিয়ে করাবেন আর আপনার ছেলের কাছে মেয়ে বিয়ে দেবো, ওই দিন বিষ খাই করুন। এলা বুঝতি কত ভালো।
শুনেন আব্বা, এটা শুধু আপনার কাছে লজ্জায় বলি না, তারপরে বলি, টিনা মিনা আমাকে অনেক ভালোবাসত।
হুম হুম হ্যাঁ ক। টিনা মিনা হোটেলে যায় প্রতিদিন। বাচ্চা কাচ্চা হইলে চেহারা হইব তো, মানে নাক হইব তোর মতো, কান হইব আরেকজনের মতো, হাত হইব একজনের মতো, পা হইব একজনের মতো।
আপনি ওদের সম্বন্ধে জানেন, ওদের ব্যাগ।
ওদের সম্বন্ধে আমি ভালো করে, ওদের সম্বন্ধে আমি ভালো করে জানি। ওরা প্রতিনিয়ত তোর মতো হাজার হাজার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে, ঘন্টায় ঘন্টায় ওরা বয়ফ্রেন্ড চেঞ্জ করে।
বিয়াই
ওইগুলি তোকে মানায়। তোর সমস্যা কি?
সমস্যা কি মানে বাবা তুমি দেখো না,
হ্যাঁ, তোর সমস্যা কি?
শীত আইছে, আমার একটা মাত্র ভাই, ভাই শ্বশুর বাড়িতে কত কিছু দিব, মানুষকে বড় গলা কথা বলবো।
এই বাড়িতে কে কি দিব কে কি না দিব তোর এটা চিন্তা করার কোনো মাথা ব্যথা নাই তো। তোরে বিয়ে দিছিস আর স্বামীর বাড়িতে থাকবি তুই, এখানে কি 2 দিন পর পর 2 ঘন্টা পর পর এই বাড়িতে কি তোর?
এটা আমার বাবার বাড়ি, আমি 100 বার আসবো,
তোর বাপের বাড়ি তোরে বিয়ে দিয়ে দিছিস, এখন আর বাপের বাড়িতে কিছু নাই। বাপের বাড়িতে মেহমানের মতো আসবি, মেহমানের মতো যাবি। ঘন্টার পর ঘন্টা, 1 ঘন্টা 2 ঘন্টা পর পরে আস, 1 ঘন্টা 2 ঘন্টা পর পরে আস, আয়া ভাইয়ের কানে কানে পুতুর পুতুর করস, ভাই বউয়ের উপর অত্যাচার করে। সমস্যা কি তোর?
আমি 100 বার আসবো, এ বাড়িতে আমার অধিকার আছে।
এক সেকেন্ডের জন্য আইতে পারবি না, বাড়ি তোর না, বাড়ি আমার।
আমি কে বাড়িতে কিছু পাই না বাবা?
তুই এই বাড়ি অনেক কিছু পাবি, আমি মৃত্যুর পরে বিয়ে দিয়েছি, এখন শ্বশুর বাড়ি তোর সব কিছু।
বুঝলাম না বাবা, আমরা তোমার ছেলে মেয়ে, তুমি আমাদের দিকে না বলো, তুমি ওদের দিকে কেন বলো?
তোর এই বাড়িতে কি? আমার এই উত্তরটা দে, এই বাড়িতে কি তোর?
এ বাড়িতে আমার সবকিছু, আমি 100 বার আসবো।
তোর শ্বশুর বাড়িতে যাস না কেন? ওইখানে থাকস না কেন? কেন থাকস না কেন? হ্যাঁ, তোর শ্বশুরটা আমার হাত ধরে কান্দা দিছে, আপনার মেয়েকে কিছু বলতে পারি না শুধু আপনার জন্য। আপনার মেয়েটা অনেক উচ্ছৃঙ্খল, আমার স্ত্রীর সাথে মুখে মুখে তর্ক করে, গোটা পরিবারটার সে অশান্তি বানায় রাখছে, এক গ্লাস পানি পর্যন্ত সে ঢাইলা খায় না। সমস্যা কি তোর?
তো করবো না, 100 বার করবো।
হ্যাঁ,
আমার স্বামী তো ফকির নি না বলো, কে কারণে আমার দাপট আছে।
এর গায়ে হাত দিলি কে তুই?
গা দিন আমি কারো
আমি নিজের চোখে দেখছি গেটে দাঁড়ায় পা দিয়া লাথি দিছস, কারণটা কি? সমস্যা কি? খানা এনে কই যাস?
ঠিকই করছে আমার ভাই।
কেনে খানা কই পলাস তুই?
কোনো পলাই না আমি।
সমস্যা কি তোর? লাথি মারলি কে?
প্লিজ আসেন।
গায়ে কই আসবো? বাড়ি কি তোর?
এই আপনার কি স্মরণে যান না আপনি বাড়ি থেকে?
দেখতেছেন জর্গা হইতেছে, তারপরে দাঁড়িয়ে রয়েছেন।
এই বেটা, আমার লোক আপনি বসেন এখানে,
বিয়াই আমি।
কই বসবে? এখানে বসতে পারবো, দাঁড়ায় থাকেন।
আব্বা বসার দরকার নেই, আমি আর আমার আম্মু বাড়িতে চলে যাই।
বসেন এখানে।
যা বড় বড় কথা কস, যা বাইরে যা।
এই বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, খাস আমারটা, পরশ আমারটা, থাকোস আমার বাড়িতে। কে থাকবো কে থাকবো না সিদ্ধান্ত আমি নেবো।
ফকিন্নির মাইয়া, ফকিন্নির মাইয়া,
আমার দেখ করে কি, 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 দেখ করে কি।
ফকিন্নির মাইয়া, যা এদিকে। ভাইয়া ফকিন্নির মাইয়া, কাঙ্গালি করে কাঙ্গালি।
আম্মা আসো।
দাঁড়াও,
এই আম্মা আসো, আম্মা আসো, যাও না কেন?
নাটক নাটক, বারবার নাটক করে। আম্মা আসো, আম্মা আসো, আম্মাও যায় না মাইয়াও যায় না।
মামে না, মামে না একটু ভালো করতে পারে।
কই যাব? ওঠ, ওঠ, উঠবি।
বাবা তুমি কিন্তু বেশি করতেছো।
তিন কমু, তিন না উঠলে বাড়ি দিমু। এক,
বাবা আমি কিন্তু এ বাড়িতে আসবো না, আমি চলে গেলাম আমার স্বামীর বাড়িতে।
আলহামদুলিল্লাহ।
তোর কাম ফকিনি শুনলাম।
ফাজিল বেয়াদব।
ওয়েট, আপনারও চিকিৎসার দরকার আছে।
আচ্ছা আপনি এই যে বসে রয়েছেন, দেখতেছেন বাবা ছেলে বাবা মেয়ের ভিতরে গ্যাঞ্জাম লেগে গেছে, আপনি এখনো বসে রয়েছেন।
না
হ্যাঁ বলেন,
বিয়ে আমি চলে যেতেছি।
আপনি বসেন। আর আবার একটা রোগ আছে, এটা চিকিৎসা না করলে এটা ই হয় না। কি সে কি কথা ক?
আমি ওনার সাথে কথা বলতেছি, উনি আমার শাশুড়ি, ওনার সাথে আমি কথা বলতেছি, এখানে কোনো নাক না গলানো, আপনি এখানে নাক গলায় না।
কি কথা ক? আমার সামনে ক, আমার সামনে ক। কি কবি? ঘুরে ঘুরে তাকে তাকাসকে, ঘুরে ঘুরে তাকাসকে। আমি তো হ্যাঁ,
উনি আমার শাশুড়ি, ওনার সাথে কি বলবো না বলবো এটা আপনার সামনে বলবো আমি?
তো শাশুড়ি দেখে তো শাশুড়িরে লাথি মেরে ফেলাই দেস।
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
কিসের এই বান্দির পুত্র, কি ব্যক্তিগত ব্যাপার, কি ব্যক্তিগত ব্যাপার?
আমার শুনেন, আমি আপনার একটা কথা বলি, শুনেন,
আমার একটা লাথি দে, দেখ লাথি দে, লাথি দে আমারে,
আপনি
আমার লাথি দে।
তো বাড়াবাড়ি করতেছেন।
তোর তোর আমি কইছি লাথি দে, আমার লাথি দে, দে লাথি দে। এই বেটা, এই বেটা, সারার মতো সিনেমার ডায়লগ দে।
আর কি চান?
আর কি চান আপনি, কি চান আম্মা?
আমার একটা চাহিদা ছিল, আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে অনেক কিছু দিবে, আমার বাবা আমাকে অনেক কিছু দিবে, আমার বোনকে অনেক কিছু দিবে। কি দিছে? কিছু দিছে? আপনি কি করছেন? আমার নিয়ে ময়লা গুয়ের ডাস্টবিনে নিয়ে ফালাইছেন।
তুই ফকির, গরিব,
আমি গরিব না ফকির না, কেউ গরিব না।
তোর বাবা গরিব।
আমার একটা স্ট্যাটাস আছে, আমার বন্ধু বান্ধবের শ্বশুর বাড়িতে কত কিছু দেয়, আমার নিয়ে দেখায়, দোস্ত দেখ আমাকে বাইক কিনে দিছে, দোস্ত দেখ আমাকে এইটা কিনে দিছে, দোস্ত দেখ আমাকে এই জিনিসটা দিছে, বন্ধু দেখ আমার এইটা দিছে, বন্ধু দেখ আমার ওইটা দিছে। আমার যখন জিজ্ঞেস করে তোরে কি দিছে তোর শ্বশুর বাড়ি থেকে, কিচ্ছু বলতে পারি না, নাকটা মনে হয় কাটা যায়, জুতা দিয়ে মুখটা গিয়ে রাখি।
একটা ব্যাগ রাখবি সাইডে, 10-12 জোড়া জুতা রাখবি, যখন নিজে জিগাইবো এক এক জোড়া বাইর করে বাইর করে মুখ ডাকবি। আরে বলদ, ওরা তো অক্ষম। শ্বশুর বাড়িরটা দিয়ে যে ফুটানি করে, তার মতো ছোট লোক, তার মতো বেদব, তার মতো ফাজিল, আর তার মতো এত ঘৃণিত মানুষ এই সমাজ আর হয় না। আরে শ্বশুর বাড়ির আসা তো তারাই করে যারা অক্ষম। তুই কি অক্ষম?
শোনেন আব্বা, আপনার আমি একটা কথা বলি, আমার শ্বশুর বাড়ি থেকে অনেক কিছু দিত, আমি এগুলো ব্যবহার করতাম না, আমি রাইখা দিতাম, তাও আমি বলতে পারতাম আমার এটা দিছে, ওইটা দিছে, ওইটা দিছে, ওইটা দিছে, ওদের মুখে তো আমি ঝামা ঘষে দিতে পারতাম।
এখন তুই গর্বের সাথে বলতে পারবি, সিনা টান করে বলতে পারবি। ওরা যখন একটা শীতের কাপড় গায়ে দিব, বলবো আমার শ্বশুর দিছে, আমার শ্বশুর বাড়ির থেকে দিছে, আমার স্ত্রী কিনা দিছে, তখন তুই মুখের উপরে বলতে পারবি যে আমি তো তোদের মতো অক্ষম না, আর তোদের মতো ফকির না, কাঙ্গালি না। আমার ক্ষমতা আছে, আমাদের অ্যাবিলিটি আছে, আমরা আমাদের নিজের টাকায় পড়ি।
এগুলো না এই সমাজ এখন চলে না আব্বা, এগুলো ওল্ড মডেল হয়ে গেছে। আপনার এই কথাবার্তা হ্যাঁ ওল্ড মডেল হয়ে গেছে।
কল মডেল হয়ে গেছে। তো তোর মতো বখাইটটা যারা, এগো কাছে নিউ মডেল। তুই তো বখাইটটা, কাম নাই কাজ নাই, বাপের হোটেলে খাস, মার বোর্ডিংয়ে ঘুমাস, মধ্যে থেকে ফাও একটা বউ পাইছস, এটা লিয়া বিছনায় যাইতে পারস, আর কি লাগে তোর?
আমি ওর সাথে ঘুমাই না, বিয়ের পরে জিজ্ঞেস করে দেখেন ওর সাথে আমি থাকছি কিনা, জিজ্ঞেস করে দেখেন, জিজ্ঞেস করে দেখেন আমি ওর সাথে থাকছি কিনা।
তোর কপাল, তোর ওই মেয়ের ভাগ্য ভালো যে তুই ওই মেয়ের ভাগ্য, ওই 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 মেয়ের ভাগ্য ভালো যে তোর মতো অপবিত্র হাত এখন ওর পর্যন্ত স্পর্শ লাগে নাই।
আমি ওর কোনোদিন স্পর্শ করিনি। ও ফকিন্নি, ছোট লোক। আপনি চাইলে আপনার মেয়ে নিয়ে যেতে পারেন, আপনার মেয়ে আগেও ফ্রেশ ছিল, এখনো ফ্রেশ আছে।
কই লয়ে যাব? এই কই লয়ে যাব?
বাড়ি নিয়ে যাবো।
একের কাগজে কলমে ত্যায্য করে দেবো, সম্পত্তির থেকে বাইর করে দেবো, লাত্তিরা বাড়ির থেকে বাইর করে দেবো।
বুঝলাম না, আপনি এখনো বসে রয়েছেন।
এই বেটা কারে কস, ওঠ ওঠ, পান্দি বাইরে বাইরে,
তোর লিগে না আজকে আমার বাপে আমার সাথে খারাপ ব্যবহার করতে,
বরাবর বউয়ের গায়ে হাত দে, বউয়ের গায়ে হাত দে, বাইরে বাড়িতে বাইরে।
তোর যেন আমার বাড়িতে এসে না দেখ।
তোর এটা নিয়ে এই বাড়ির গেট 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 আর না দেখি আমি, যা বাইরে যা।
আমার পরিচয় তো এই বাড়িতে থাকস তুই,
আমি জমাই কমাই জমাই কমাই।
আমার পরিচয়টা তোর ভিতরে রাখবি না, তুই বের হয়ে যাবি এই বাসা থেকে।
আরে বাবা
তুই আমার বউ না?
হুম হুম
আমার বউ থেকে তুই এই বাসায় রইছিস। আমি তোরে নিয়ে সংসার করব না, তোর মতো ফকিন্নির মেয়ে নিয়ে আমি সংসার করবো না। ফকিন্নি ফকিন্নি আমি দেখতে পাই না ছোটবেলা থেকেই।
হুম
আমার মা আমার শিখেছে যেটা, আমি ওই শিক্ষায় শিক্ষিত হয়েছি।
তার মতো জো বাইডেনের ছেলের সাথে উনি আর সংসার করবে না। যা যা বাইরা বাইরা, তুই তুই বড় লোক, অনেক বড় লোক, একেবারে মাথা নাচ না আকাশে ছাদের লোকে থাকে।
আব্বা আপনি কিন্তু অতিরিক্ত করেন সবসময়, একটা ছোট লোকের সামনে আমাকে অপমান করতেছেন।
যা বাইরা, আরাবি না এই বাড়িতে, আরাবি না। হোটেলে যে খাবি পকেটে তো পয়সা নাই, কারণ সকালবেলা উঠে তো আমার থেকে নেস। আজকে আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছি, আজকে তো আর পকেট খরচ নাই। চলবি কেমনে? চশমা বেচ্চা খাবি, গেঞ্জি বেচ্চা খাবি, জুতা বেচ্চা খাবি, মাঝে মাঝে ওই যে বাইক কিনা দে বাইক বেচ্চা খাস, তোর তো স্বভাবই এটা। যা, কেউ 2 টাকা দিব না, এক কাপ চা যদি কেউ তোরে খাওয়ায় আমার এক কইস। যা বাইরা, বাইরে আবার দেহ কি তেরা হয়ে দেখ।
বলে গেল।
আল্লাহর পুতে।
বিয়াই, আসলে কি আমারই ভুলটা হইছে।
শোনেন, আপনার আর কোনো করুণ বক্তৃতা দিতে হইব না। আপনি কি বলবেন বা কি বলতে চান আমি বুঝি সব, আপনার কোনো কিছু বলতে হবে না। মেয়ে বিয়ে দিয়েছেন, অনেক অনেক কথা বলবে, অনেক অনেক কিছু করবে, কিন্তু তাই বলে আপনার মেয়েকে ডিভোর্স দিয়ে নিয়ে যাবেন, সংসার ভেঙে দেবেন, এটা একটা বলদ লোকের কাজ। যুদ্ধ করে ওকে এখানেই থাকতে হবে। আর আমি যতদিন বাইচা আছি, আমার মৃত্যুর পরেও অন্তত আপনার মেয়ের কারো দুয়ারে যাইতে হবে না, কারো কাছে হাত পাততে হবে না, আল্লাহর রহমতে পা উঠায় পায়ের উপর পা দিয়ে খাইতে পারবে, আমি সেই ব্যবস্থা করে দেবো। আপনি কোনো টেনশন করবেন না। কত কিছু না, ওর চেয়ে বড় বড় শয়তান সিধা করে ফেলছি আমি। যান ভিতরে যান, যাও ভিতরে যাও, যাও।